Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter five page number sixty nine video part number thirteen করব। আজ সকালে বাবা সাত প্যাকেট বিস্কুট কিনে এনেছেন, কিন্তু গতকাল দাদা পাঁচ প্যাকেট বিস্কুট কিনে এনেছিল। প্রতি প্যাকেটে দশটি বিস্কুট আছে। মোট কতগুলি বিস্কুট কেনা হলো হিসাব করি। তাহলে দেখো এখানে আজ সাত প্যাকেট কিনলো বিস্কিট বাবা, আর গতকাল মানে যে দিনটি চলে গেছে ঠিক আগের দিনে পাঁচ প্যাকেট আবার দাদা বিস্কিট কিনে এনেছিল। এই যে এনেছিল, প্রতি প্যাকেটে দশটি বিস্কুট আছে। বাবা যে বিস্কিটের প্যাকেটে নিয়ে আসে সেখানেও দশটি বিস্কুট ছিল, আর দাদা যে বিস্কিটটি কিনে নিয়ে এসেছে সেখানেও কিন্তু দশটি করে বিস্কিট আছে। তো হিসেবটা আমরা এইভাবে করব যে মোট বিস্কিটের সংখ্যা যখন বের করব, যে মোট কতগুলো বিস্কিট হলো দুটো প্যাকেট মিলে, তাহলে দেখো দুটো প্যাকেটই একটা কমন, যে দুটো প্যাকেটই দশটা করে কিন্তু বিস্কিট ছিল, তাহলে আমরা দশ লিখব, তারপরে ব্র্যাকেট নিয়ে একটা পাঁচ প্যাকেট, আর একজন বাবা এনেছিল সাত প্যাকেট, দাদা এনেছিল পাঁচ প্যাকেট। তাহলে প্যাকেটগুলোকে কি করব আমরা যোগ করব। তাহলে প্রথমে ছোট সংখ্যাটা লিখব, পাঁচ প্যাকেট যোগ সাত প্যাকেট, কটি করে বিস্কিট? দশটি করে বিস্কিট। এবার এখানে দেখো এদের দুজনের যোগফল করব, তাহলে সাত আর পাঁচ যোগ করলে কত হবে? সাত পাঁচের যোগফল আমরা জানি বারো, তাহলে এখানে বারো বসাবো, দশ কিন্তু দশ সামনেই আছে। এবার গুণ চিহ্ন কেন দিল? কেন কি এখানে ব্র্যাকেট আছে, তো ব্র্যাকেটটির বাইরে কোনো সংখ্যা যদি এমনি পড়ে থাকে তাহলে সেখানে কিন্তু আমরা গুণ চিহ্ন দিয়ে প্রকাশ করতে পারি। বারো দিয়ে এককে গুণ করো তাহলে বারোকে বারো, আর সঙ্গে শূন্যটা আমরা পিছনে নেব, তাহলে কত পাবো? একশো কুড়ি। আমি যদি এভাবে হিসাব করি, অন্যভাবে হিসাব করি, তাহলে দেখো একশো কুড়ি পাচ্ছি কিনা। দশটি করে বিস্কিট, দশটি করে বিস্কিট দাদা নিয়ে এসেছে কটি প্যাকেট? পাঁচটি প্যাকেট, তাহলে দশ গুণন পাঁচ বলতে পাঁচ দশকে পঞ্চাশ। একটা বিস্কিটে দশটি ছিল, এরকম বাবা কতটি প্যাকেট নিয়ে এসেছিল? সাতটি প্যাকেট, তাহলে সাত দশকে কত? সত্তর। মানে বাবা সাতটি প্যাকেট নিয়ে এসেছিল, সেখানে মোট বিস্কিট হচ্ছে সত্তরটি। দাদা পাঁচ প্যাকেট বিস্কিট নিয়ে এসেছিল, সেখানে মোট বিস্কিটের সংখ্যা হচ্ছে পঞ্চাশটি। তাহলে দাদা আর বাবা মিলে মোট কতগুলো বিস্কিট নিয়ে এসেছিল? তাহলে লিখবো তবে মোট বিস্কিটের সংখ্যা, তাহলে এইভাবে লিখবো দশ গুণন পাঁচ, মানে এটা হচ্ছে দাদার বিস্কিটের সংখ্যা পাঁচ প্যাকেটে দশটি করে, বাবার সাত প্যাকেটে দশটি করে বিস্কিট। তাহলে এদের দুজনের গুণফল আমরা দেখলাম পঞ্চাশ, এদের দুজনের গুণফল দেখলাম সত্তর। তাহলে পঞ্চাশ আর সত্তর যোগ করলে এটাও আমরা কত পাবো? একশো কুড়ি। তাহলে দেখো দুরকমভাবে হিসেব করতে পারি, কিন্তু এদের যে উত্তর সেটা কিন্তু একই আসবে। এই যে নিয়মটা করলাম, এই নিয়মটার নাম কি বলছে? পেলাম দশ ব্র্যাকেটে পাঁচ যোগ সাত করে। আরেকটা নিয়মে আমরা কি দেখলাম? দশ গুণন পাঁচ যোগ দশ গুণন সাত। এখান থেকে দেখো এই নিয়মটা এখান থেকে আসছে কি করে, এই দশের সাথে ব্র্যাকেট যখন আমরা তুলে নেব তখন এই দশ পাঁচের সাথে গুণ হবে। যেহেতু আমি কি বললাম ব্র্যাকেটের বাইরে কোনো সংখ্যা যদি থাকে সেখানে যদি কোনো চিহ্ন দেখতে না পাই তাহলে সেক্ষেত্রে আমরা চিহ্ন গুণ চিহ্ন নেব। তাহলে দশের সাথে পাঁচ গুণন, তারপরে কি যোগ, এই যে যোগ, আবার দশের সাথে কাকে গুণ দেখাবো? সাতকে। যখন ব্র্যাকেট সরিয়ে নেব এই দশ একবার পাঁচের সাথে গুণ হবে, এই দশ আবার সাতের সাথে গুণ হবে। এই যে গুণ হলো দশ একবার পাঁচের সাথে দশ একবার সাতের সাথে, এটাকে বলা হয় বিচ্ছেদ নিয়ম। মনে রাখবে বিচ্ছেদ অর্থাৎ আলাদা করা। ওকে, একবার দশ পাঁচের সাথে করা, এই দশকে একবার সাতের সাথে লেখা, তাহলে এটা কি হলো? বিচ্ছেদ নিয়ম বলবো। চলো দিয়ে হিসাবের চেষ্টা করি। যদি বাবা এক্স প্যাকেট ও দাদা ওয়াই প্যাকেট বিস্কুট আনে ও প্রতি প্যাকেটে জেডটি বিস্কিট থাকে, এবার কিন্তু সংখ্যা দেয়নি, এবার চলো দিয়েছে। বাবা এনেছে এক্স প্যাকেট, দাদা এনেছে ওয়াই প্যাকেট, প্রতি প্যাকেটে মানে একটি প্যাকেটে, প্রতি কথার অর্থ হচ্ছে এক, এগুলো মনে রাখবে। প্রতি কথার অর্থ প্রতি কথার অর্থ সংখ্যায় প্রকাশ করলে এক বোঝাবো, এক, ওয়ান। ওকে, তাহলে একটি প্যাকেটে জেডটি বিস্কুট থাকে, তবে বিস্কিটের সংখ্যা কি করে বের করব? প্রথমে আমরা প্রতি প্যাকেটে অর্থাৎ একটি প্যাকেটে জেড বিস্কুট আছে, তাহলে জেড বসাবো। এবার দুটো প্যাকেটকে যোগ করব, যেমন এটার ক্ষেত্রে করলাম, এটার ক্ষেত্রে দুটো প্যাকেটকে যোগ করব আর দশটি করে বিস্কিট ছিল, তাহলে ঠিক একইভাবে এক্স প্লাস ওয়াই দুটো প্যাকেটের যোগফল সঙ্গে জেড, এটা যেহেতু যোগ হবে না, অন্যভাবে আমরা কি করব, এই এক্সের সাথে জেডকে লিখব, তাহলে এক্স গুণন জেড গুণন এক্স প্লাস আবার জেডের সাথে ওয়াইকে লিখবো, তাহলে জেড গুণন ওয়াই টি বিস্কুট। বা আমরা এইভাবে ভাবতে পারি যে জেডটি বিস্কিট প্যাকেটের সংখ্যা কি এক্স, আবার জেডটি বিস্কিট প্যাকেটের সংখ্যা কি ওয়াই। তাহলে আমরা লিখতে পারি যে জেড ব্র্যাকেটে এক্স প্লাস ওয়াই সমান জেড গুণন এক্স প্লাস জেড গুণন ওয়াই, এটা কিন্তু আমরা লিখতে পারি। আবার দেখো এটার সাথে এটা গুণ করলে জেড ইন্টু এক্স পাবো, জেডের সাথে আবার ওয়াই গুণ করলে জেড ইন্টু ওয়াই পাবো। তাহলে এক্স ওয়াই ও জেড এর জায়গায় যে কোনো সংখ্যা বসিয়ে নিজে যাচাই করি। ধরে নাও আমি এক্সের জায়গায় যে কোনো একটি সংখ্যা বসাই, যে কোনো, তাহলে এক্স ধরলাম পাঁচ, ওয়াই ধরলাম ছয়, জেড ধরলাম সাত। আমি আমার মতো করে সংখ্যা বসালাম। এবার আমাদের যে নিয়মটা কি, যে এখানে জেড হচ্ছে বিস্কিটের সংখ্যা আর এটা হচ্ছে প্যাকেটের সংখ্যা এক্স ওয়াই। তাহলে জেড এভাবে লিখবো যে সুতরাং Z X plus Y, Z X plus Y, তাহলে এখানে বসিয়ে দিই, জেডের জায়গায় বসাবো আমি সেভেন ধরেছি, এক্সের জায়গায় আমরা ফাইভ নেব, প্লাস বসাবো, ওয়াইয়ের জায়গায় আমি সিক্স বসাবো, সমান চিহ্ন নেব সাত। এবার ছয় আর পাঁচে যোগ করলে এগারো, যেহেতু এখানে কোনো চিহ্ন নেই তাহলে এখানে আমরা গুণ চিহ্ন নিয়ে এদের দুজনের যোগফল করলে হবে এগারো। তাহলে সাত এগারো কত? সাতাত্তর। এবার এই ডান দিকটা দেখি, জেড ইন্টু এক্স অর্থাৎ বিস্কিটের সংখ্যা তার সাথে প্যাকেট প্লাস আবার বিস্কিটের সংখ্যা তার সাথে প্যাকেট সমান, আচ্ছা এখানে কি করলাম, আচ্ছা এখানে আমরা সংখ্যা দিয়ে প্রকাশ করব না, তাহলে আগে প্রথমে চল দিয়ে প্রকাশ করব। তাহলে জেড জেড গুণন এক্স প্লাস আবার জেড গুণন ওয়াই, বা এখান থেকেও দেখে নিতে পারি Z into X plus Z into Y. এখানে মানগুলো বসাই, জেডের জায়গায় বসাবো সেভেন, এক্সের জায়গায় বসাবো ফাইভ, আবার জেডের জায়গায় সেভেন, ওয়াইয়ের জায়গায় বসাবো সিক্স। পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, তাহলে যোগ করলে পাঁচ আর দুইয়ের যোগফল সাত, চার আর তিনের যোগফল সাত, তাহলে দেখো দুটোই কিন্তু সেভেন্টি সেভেন। তাহলে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি যে Z X plus Y, Z X plus Y সমান Z into X plus Z into Y, অর্থাৎ বিনিময় নিয়ম মেনে চলে। এখানে দুটোরই যাচাই করলাম, মানগুলো বসিয়ে দুই দিকটা কি হলো সমান হয়ে গেল, মানে দুই দিকেই সেভেন্টি সেভেন আসলো। এভাবে যে কোনো সংখ্যা নিয়ে কিন্তু যাচাই করতে পারি, এক দুই তিন নিয়েও আমরা করতে পারি।
এরপর আমরা দশ দাগের অঙ্কটি দেখব। বাবা এনেছেন এক্স প্যাকেট বিস্কিট, দাদা এনেছে পাঁচ প্যাকেট বিস্কুট, দুজনে মোট কত প্যাকেট বিস্কুট এনেছে দেখি। বাবা এনেছে এক্স প্যাকেট আর দাদা এনেছে কিন্তু পাঁচ প্যাকেট, দুটোই কিন্তু প্যাকেট। তাহলে দুজনে মোট X plus five packet biscuit এনেছে, কেন প্যাকেট যোগ হবে। বাবা এনেছে এক্স প্যাকেট, দাদা এনেছে পাঁচ প্যাকেট, তাহলে এক্স প্লাস ফাইভ। এখানে এক্স প্লাস ফাইভ সংখ্যামালায়, এটা তো একটি সংখ্যামালা, যেহেতু সংখ্যা আছে আর তার সাথে চলও আছে, তাহলে এক্স সমান তিন হলে, মানে এক্সের জায়গায় যদি তিন বসাই এই সংখ্যামালার মান কি পাবো দেখি। তাহলে এক্স সমান তিন হলে এক্স প্লাস ফাইভ অর্থাৎ এক্সের জায়গায় আমরা কত বসাবো, তিন বসাবো। তাহলে পাঁচ আর তিনের যোগফল কত হবে, আট হবে। অর্থাৎ এই সংখ্যামালার, সুতরাং এই সংখ্যামালার একটি মান হলো আট। আবার এক্সের জায়গায় যদি আমরা চার বসাই, তাহলে এখানে এক্স যেখানে ছিল সেখানে চার বসালাম, তাহলে পাঁচ আর চারের যোগফল কত, নয়। এই সংখ্যামালার আর একটি মান যোগ করলে আমরা কত পেলাম, নয় পেলাম। বাবা দাদার থেকে কতগুলি বিস্কিটের প্যাকেট বেশি আনলেন দেখি। বাবা দাদার থেকে, দেখো এখানে বোঝার বিষয় যে এখানে দাদার কিন্তু বিস্কিট সংখ্যায় প্রকাশ করে দিয়েছে ফাইভ, কিন্তু বাবার বিস্কিটের সংখ্যা চলো দিয়ে প্রকাশ করেছে। কিন্তু মনে রাখবে চলো কিন্তু সবসময় পরিবর্তনশীল, যেমন পাঁচ তো পাঁচই, তাই না, পাঁচ তো ছয় হতে পারে না বা চার হতে পারে, কিন্তু চলক এক্সের জায়গায় আমি যে কোনো মান বসাতে পারি, one two three four five, এটা পরিবর্তনশীল, এই জন্য এর নাম হয়েছিল চলক, আমরা দেখেছিলাম বা পড়েছিলাম। তাহলে বাবা দাদার থেকে এক্স মাইনাস ফাইভ, যেহেতু এক্স এখানে অজানা রাশি, তাহলে আমরা এক্স থেকে দাদার যে বিস্কিটটা আছে সেটি বিয়োগ করব। দাদা ক প্যাকেট নিয়ে এসেছিল, পাঁচ প্যাকেট বিস্কিট, সেটা বিয়োগ করলে আমরা পেয়ে যাব যে বাবা দাদার থেকে কতগুলো বিস্কিট বেশি এনেছিল। তাহলে বাবা দাদার থেকে এক্স মাইনাস ফাইভটি বিস্কিটের প্যাকেট বেশি আনলেন। তাহলে কি করে বলবো, বলবো এভাবে এক্স বিয়োগ ফাইভ, মানে এক্স বিয়োগ ফাইভ বা এক্স বিয়োগ পাঁচটি, এক্সের মান এখানে দেখো ইম্পর্টেন্ট লাইন, এক্সের মান জানা না থাকলে এই সংখ্যামালার এক্স বিয়োগ পাঁচ এর মান পাবো না, মানে এক্সের মান জানতেই হবে। কিন্তু কেমন জানতে হবে এখানে শর্ত দিয়েছে, এখানে এক্সের মান পাঁচের বেশি হতে হবে, কম হলে পরে হবে না।
কেন হবে না দেখো, আমি একটু যদি এখানে দেখিয়ে দিই তোমাদের যে কম হলে কেন হচ্ছে না। পাঁচের বেশি, পাঁচের বেশি বলতে কি ছয় হতে হবে, সাত হতে হবে, আট হতে হবে, নয় হতে হবে, দশ হতে হবে, এভাবে কিন্তু এই সংখ্যাগুলো হতে হবে এক্সের মান। যদি ছয় বসাই এক্সের জায়গায় তাহলে ছয় থেকে পাঁচ বিয়োগ করলে দেখো এক পাবো। যদি সাত বসাই তাহলে সাত থেকে পাঁচ বিয়োগ করলে আমরা দুই পাবো। যদি আট বসাই তাহলে আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন পাবো। যদি নয় বসাই নয় থেকে পাঁচ বিয়োগ করলে চার পাবো। যদি দশ বসাই দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ পাবো। তাহলে এইভাবে কিন্তু এই সংখ্যাগুলো আমরা পাচ্ছি, মানে একটি বিস্কিট, দুটি বিস্কিট, তিনটি বেশি, চারটি, পাঁচটি, এইভাবে কিন্তু আমরা বলতে পারি যে বাবা দাদা থেকে একটি বিস্কিট বেশি নিয়েছে, দুটি বিস্কিট বেশি এনেছে, তিনটি বিস্কিট বেশি এনেছে। কিন্তু যদি আমরা পাঁচের কম সংখ্যা বসাই, যেমন পাঁচের কম বলতে কি চার, তিন, দুই, এক, আমি উল্টো দিক থেকে লিখলাম চার তিন দুই এক, এগুলো প্রত্যেকটিকে পাঁচের কম, এবং কি নিজেও পাঁচ যদি হতো তাহলে আমাদের এখানে কি দেখতে পাচ্ছি এক্স মাইনাস ফাইভ। তাহলে দেখো এক্স মাইনাস ফাইভ, এবার এক্সের মান যদি পাঁচ বসাই এখানে পাঁচ, তাহলে কেটে তো শূন্য হলো, মানে কোনো বিস্কিটই বেশি নিয়ে আসেনি, শূন্য বিস্কিট তো হতে পারে না, তাহলে এই জন্য পাঁচ হবে না। চার কেন হবে না? কেন পাঁচের জায়গায় এক্সের জায়গায় যখন আমরা চার বসাবো তাহলে পাঁচ থেকে চার বিয়োগ করলে এক তো পাবো, কিন্তু এখানে যেহেতু পাঁচ বড় তাহলে মাইনাস চিহ্ন, তাহলে মাইনাস ওয়ান কখনো তো মাইনাস ওয়ান হতে পারে না, তাই না, বিস্কিটের সংখ্যা। তাহলে দেখো পাঁচের থেকে যত ছোট সংখ্যা বসাবো সেগুলো কিন্তু আমরা কোনো মানই পাবো না। এই জন্য এখানে শর্তটি হচ্ছে এক্সের মান পাঁচের বেশি হতে হবে। কেন পাঁচের বেশি হতে হবে? কেন কি দাদা যে বিস্কিট এনেছিল সেটি পাঁচটি এনেছিল, তার জন্য দাদার বিস্কিটের থেকে নিশ্চয়ই বেশি এনেছিল, তাহলে আমাকে পাঁচের বড় সংখ্যা ধরতে হবে, ছয় সাত আট নয় ধরতে হবে। যদি দাদা এখানে সাতটি বিস্কিট নিয়ে আসতো তখন কিন্তু আমাকে সাতের বেশি সংখ্যা ধরতে হতো, তখন আট ধরতে হতো, নয় ধরতে হতো। দাদা যদি দুটো বিস্কিট নিয়ে আসতো আর বাবা যদি এক্সটি নিয়ে আসতো তাহলে আমাকে তিন থেকে শুরু করতে হতো, কেন দুটো বসালে এখানে দুই বসালে তো আমার উত্তর জিরো চলে আসবে। তো মনে রাখবো আমরা দাদার বিস্কিটের সংখ্যা থেকে আমাকে বড় সংখ্যাই বা বেশি সংখ্যাই ধরতে হবে, ছোট সংখ্যা ধরতে পারবো না। আর এখানে মনে রাখবো প্রতি কথার অর্থ হচ্ছে সংখ্যা যদি প্রকাশ করি তাহলে এক, আর কথায় যদি লিখি তাহলে এক এক লিখব। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার ফোরটিনে আমরা বাকি আলোচনাটুকু করব। নিজে করে ফাইভ পয়েন্ট টু এর অঙ্কগুলো করব।